তোরা পরীক্ষা বাদ দিয়ে কি করতেছিস সেখানে?
পহেলা বৈশাখ উদযাপন।
পহেলা বৈশাখ উদযাপন করছি আমরা।
আসসালামু আলাইকুম সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। কেমন ছিল আমাদের পহেলা বৈশাখ কাটলো, দেখতে থাকুন।
এই যে এইসব হচ্ছে আমাদের এখন উদযাপন।
বৈশাখ বাঙালির ঐতিহ্য সংস্কৃতি। তো আজকে নববর্ষ উপলক্ষে আমরা বন্ধুরা এখানে একটা খাবারের আয়োজন করি।
এই লেস একজন লেস কাটবি
তো আমাদের আইটেমগুলো হলো,
বেগুন ভাজি না।
নয় এখান থেকে
এই ছিল লেবু, বেগুন ভাজি, যেটা না হলেই নয়, ইলিশ ইলিশ, হ্যাঁ, আলু ভর্তা, বেগুন ভাজি, শুকনা মরিচ, কালো জিরা ভর্তা, পটল ভাজি, বাদাম ভর্তা, লাল শাক, ডাল ভর্তা, শুটকির সালাদ, শুটকি ভর্তা, শুটকি ভর্তা, আর এই হলো সালাদ,
লাল শাক, পালং শাক, শুটকির সালাদ।
শুটকির সালাদ, সালাদ সিস্টেমই হয়ে গেছে আর কি।
এই রে
যাই হোক, এই ছিল। আর ওইদিকে আছে কোল্ড ড্রিঙ্কস, লবণ।
পরিচয় করাই দিলি না আমরা কে কার সাথে।
তুই এই তুই খাবি?
পিছনে কাপল,
হ্যাঁ, তো এখানে
এই টমেটো কই? সব টমেটো দিয়ে
কিন্তু এখানে আমরা সব সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ দেখাও,
সালাদ ক্রিয়া করে লইছে, সবই তো দেওয়া হয়েছে। পটল
আমরা ফার্স্টে টেস্ট করতেছি শুটকি ভর্তা, রান্না করছে মাহফুজা,
হুম ঠিক আছে। পরে
অসাধারণ, একটু টক টক যদিও টমেটো দেওয়ার কারণে, কিন্তু অসাধারণ।
তারপরে বেগুন ভাজা,
হুম, এরপরে বেগুন ভাজা, যদিও বেগুন আমি খাই না, মাহফুজা শুধু রান্না করছে এই জন্য খাইতেছি।
খাও কথা
অসাধারণ, না খাইলে বোঝা যাবে না যে আসল স্বাদ কি।
এটাই বাস্তব।
হ্যাঁ, আলু ভর্তা, আলুর চেয়ে মধুই বেশি। এরপর
চাইতেছি না তোর ব্লগটা নষ্ট করতে।
কালো জিরা ভর্তা খুবই ফেভারিট,
আরে পিছনে তো সাদা পরি, ইয়া সাদা পরি পিছনে,
থাক
এসব সব খা, সাদা বড়ি নীল বড়ি।
খুবই ভালো ছিল। এরপর এটা কি বাদাম ভর্তা না এটা?
চারদিকে শুধু পরি পরি।
হ্যাঁ, বাদাম ভর্তা।
বাদাম ভাজাটা অনেক ভালো হয়েছে।
বাদাম ভর্তা সবচেয়ে ভালো।
হয়েছে ভাই।
ধরালা আমি লবণ
লাল শাক আর কি পটল ভাজি, যদি পটল ভাজিটা আর একটু ভাজলে মনে হয় ভালো হতো। এবার সেই বাঙালির ঐতিহ্য যেটা ছাড়া চলেই না, সেই ইলিশ মাছ, ভাজা ইলিশ, সর্ষে ইলিশ।
কিন্তু সর্ষে দেখতে পাচ্ছি না।
আরে আছে আছে ওই ভেতরে।
ও
সরিষার তেল দিয়ে ভালো হয়েছে।
এর এর স্বাদ আসলে কোনোভাবেই বোঝানোর মতো না, অসাধারণ।
ও তাই,
ধন্যবাদ তোমাকে মাহফুজা, আমাদের এত সুন্দর একটি ইলিশ মাছ ভেজে খাওয়ানোর জন্য। সে সঙ্গে তুমি আরেকটা সে সঙ্গে তুমি আরেকটা রুই মাছ আনতে পারতা।
Welcome welcome.
এটা কোন নদীর ইলিশ ছিল এখানের?
নেক্সট ইনশাল্লাহ।
না না,
আজকে খাবার কেমন ছিল ভাইয়া?
একশোতে দুইশো। মধু মধু রসমালাই।
ও, রাঁধুনির কাছে কখনো তার রান্নার প্রশংসা করতে নাই। আই ভাই, আজকে আপনার কাছে কেমন রান্না ছিল? মানে রান্না কেমন লাগছে আজকে আপনার কাছে?
রান্নাটা ভালো ছিল, কিন্তু রান্নাটা কে করছে তাকে দেখা না।
আমাদের মাহফুজা আপু।
ঠিক আছে, ওভারঅল ভালো ছিল, কিন্তু এখানে একটা কথা বলতে হয়, এটা হচ্ছে আমাদের লাইফের, ভার্সিটি লাইফের শেষ পয়লা বৈশাখ। হয়তো আমাদের এই কখনো কারোর সাথে আবার দেখা না হতে পারে, আবার হতেও পারে পয়লা বৈশাখে এরকম একটা দিনে, এরকম একটা
পহেলা বৈশাখে আর কি।
তাও আবার একটা এত সুন্দর একটা নদীর ভিউ, সেই চারদিকে শুধু কাপল আর কাপল, আর এখানে আমরা অভাগা কয়েকটা।
আর সুন্দর একটা ভিউ ছিল আকাশের ভিউটা।
সেটা এটাই তো আমাদের মানে আমাদের লাইফে মোমেন্টের মধ্যে বেস্ট একটা মোমেন্ট। কাপলদের সাথে হয়তো আমাদের
পরবর্তীতে হবে, বেঁচে থাকলে আমরা কোনো এক বৈশাখে এভাবে নিয়ে ঘুরবো, কিন্তু এভাবে ফ্রেন্ডরা এত সুন্দর একটা প্লেসে আর হয়তো বা হয়ে উঠবে না।
সবাই কাপল কাপল।
আমার আর মুখ দেখে আমার
তোমাদের এত হাসির কারণ কি?
আমি এরকম ইমপ্রেশন দেখবো।